ফজরের নামাজ পড়তে আসতে এই জিনিস ভুল করবেন না। আপনি একা আসবেন, সন্তানদেরকে রেখে আসবেন, এই এটা যেন না হয়। আপনি আসার সময় সন্তানদেরকে তুলে আসবেন। আল্লাহ বলেছেন, ও আনফুসাকুম, তোমরা তোমাদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফজর না পড়লে জাহান্নামে জ্বলতে হবে। ফজর পড়ে আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছেন। আপনার সন্তান ফজর পড়ে নাই, আপনি আপনার হাত ধরে আপনার সন্তানকে জাহান্নামের গর্তে ঠেলে দিলেন। এই ভুল যেন না হয়, আসার সময় সন্তানকে নামাজের জন্য নিয়ে আসবেন। মনে করবেন এখন আমি আমার সন্তানকে জাহান্নামের গর্তে থেকে তুলে আনতেছি। সুবহানাল্লাহ। এই জন্য ফজর কোনো মুসলমানের ফজর যেন কাজা না হয়। ফজর হবে মসজিদে। মুসলমানে মসজিদ ফজরে ভরপুর থাকবে। ফজর করে তারপর হাঁটাহাঁটি করে তারপর সে ফজরের নাস্তা করবে। এরপর ফজরের নামাজ আদায় হলো, মসাল্লায় বসে আপনি কিছু জিকির আজকার করবেন, পারলে এশরাকের নামাজ আদায় করবেন। নবীজি এশরাকের ফজিলত সম্পর্কে বলেছেন, কেউ যদি এশরাক করে আল্লাহ পাক তার তিন একটা বডিতে তিনশো ষাটটা জোড়া মানুষ সৃষ্টি করার সময় আল্লাহ ফিট করে দিয়েছেন। হাতের এই আপনার মাথা থেকে পা পর্যন্ত তিনশো ষাটটা জোড়া নাট আল্লাহ মানুষের দেহের ভিতরে ফিট করে দিয়েছেন। নবীজি বলেছেন, একটা মানুষ যখন সকাল করে তিনশো ষাটটা জোড়ার কফারা তার উপর ওয়াজিব হয়ে যায়। আর আমার রসুল বলেন, আমার যেই উম্মত ফজরের নামাজের উপর সূর্য এক বাস ওঠার পরে যে এশরাকের নামাজ আদায় করবে, সে যেন দুই রাকাত নামাজ দিয়ে তিনশো ষাটটা জোড়ার কফারা সে আদায় করে নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রতিদিন না পারলেও আপনি সপ্তাহে দুই দিন তিন দিন করে এশরাকের নামাজের জন্য আদায় করেন। হুজুর কিসের এশরাক, ফজর পড়ি না আবার কিসের এশরাক, ফজর পড়ি না আবার কিসের এশরাক? মুসলমান বললেই নামাজ লাগবে। নামাজ ছাড়া মুসলমান ভাবনা করা যায় না, চিন্তা করা যায় না। যে নামাজ পড়ে না সেকে আপনি তাকে কেন মুসলমান বললেন? শয়তান নাফরমান হয়েছে শুধুমাত্র একটা নাফরমানি করার কারণে। আল্লাহর শুধু একটা আদেশ অমান্য করেছে শয়তান, এই জন্য শয়তান হয়েছে। আর যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, সে ডেলি দৈনন্দিন আল্লাহর পাঁচটা হুকুম অমান্য করে, তাহলে সে শয়তানের বড় ভাই হবে। শয়তান যদি একটা হুকুম অমান্য করার কারণে বড় শয়তান হয়, আর আপনি দৈনন্দিন আল্লাহর পাঁচটা হুকুম অমান্য করছেন, তাহলে আপনি শয়তানের দিকে বড়। শয়তান আপনাকে দেখলে ভয় পাবে। এই জন্য শয়তানের বড় ভাই কে? যে না বেনামাজি, যে ফজর পড়ে না, যে জোহর পড়ে না, যে এশা পড়ে না, সে শয়তান থেকে বড় শয়তান। এই জন্য মুসলমান বললেই নামাজ লাগবে, নামাজ ছাড়া মুসলমান চিন্তা করা যায় না। আপনার মেয়ে ছেলে সবাইকে ফজরের নামাজে তুলে দিবেন। এক, ফজর পড়লেন আলহামদুলিল্লাহ। ফজর পড়ার পরে আপনি আল্লাহর পবিত্র কোরআন হাতে নেবেন। কোরআন, মুসলমানের সকাল হবে কোরআন দিয়ে।
সকাল কোরআন ছাড়া সকাল করবেন না, নাস্তা করা ছাড়া যেমন সকাল করেন না, কোরআন ছাড়া সকাল করবেন না। ফজরের পর কিছুক্ষণ দশ মিনিট বিশ মিনিট আপনি আপনার আল্লাহর কোরআন পড়বেন। বাসায় হোক, রুমে হোক, মসজিদে হোক, যেখানে আপনি গিয়ে আরাম পান সেখানে গিয়ে আপনার আল্লাহর কোরআন পড়বেন। সাথে সাথে কোরআন অর্থ সহকারে জানার চেষ্টা করবেন, না হলে আপনি পড়বেন বুঝবেন না, মজা পাবেন না। যা পড়বেন অর্থ সহকারে পড়ার জন্য চেষ্টা করলে সেই তৃপ্তি আসবে, মজা আলাদা মজা পাবেন। এই জন্য মুসলমান সকাল করবে কোরআন দিয়ে। আজ কোরআনের চর্চা নাই, কোরআনের তেলাওয়াত নাই বললে চলা, এটা মাফ করে, এটা সবার ঘরে আছে। যে কোরআন আপনি বিবাহিত উপহার দিয়েছে, বউ আনার সময় দিয়েছে, সেই কোরআন জুজদানের সাথে লাগায় এখনো সেই জায়গায় আছে, পরিষ্কারও করে না, আছে এরকম অহরহ পরিবার আছে। কোরআন কোরআনের জায়গায় আছে, মাকড়সার জাল ধরে সে ভরপুর হয়ে আছে, দুর্গন্ধ সেই কোরআনের গায়ের উপর লেগে আছে, কোনোদিন আপনি সাফও করেন নাই, পরিষ্কারও করেন না, তা আপনার ঘরে আসবে কেমনে বরকত? আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু মুবারাক, আমি কোরআনকে নাজেল করেছি বরকতময় করে। যারা কোরআন পড়বে, ধরবে, জীবন কোরআনের সাথে জীবন লাগাবে, তাদের জীবনকে আল্লাহ বরকতময় করে দিবে, বরকতময় করে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। এই জন্য আপনি কোরআনের সাথে সময় লাগাবেন। এবার কোরআনের সাথে সময় আদায় করার পরে এই সব কিছু আমি বলতেছি একটা পবিত্র জীবনের লাভ করার জন্য এই আপনাকে পদ্ধতি অনুসরণ করতে হবে। পরিচ্ছন্ন জীবন যদি চান, এই তরিকাগুলা নবীজির দৈনন্দিন সকাল কিভাবে হয়েছে এই তরিকাগুলো আপনাকে আদায় করতে হবে। এরপরে আপনি আদায় করার পরে, কোরআন পড়ার পরে আপনি আপনার কাজের জন্য কি নেবেন, প্রস্তুতি গ্রহণ করবেন। প্রস্তুতির আগে আপনি নাস্তা করবেন, খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়ার শুরুতে নবীজির তরিকাগুলো আদায় করবেন। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবেন, শেষে আলহামদুলিল্লাহ বলবেন, মাঝখানে মাঝখানে আল্লাহর প্রশংসা করবেন। আপনি একটু চিন্তা করেন, যে ভাত, যে রুটি, যে নাস্তা আপনার সামনে উপস্থিত হয়েছে খাবারের উপযোগী হয়ে, সেই নাস্তা নাস্তা করে আসতে কতজন মানুষের হাত অদল বদল হয়েছে। এই ভাত ভাত হওয়ার জন্য চাল হওয়া হয়েছে, চাল রোপণ করতে হয়েছে, কত মানুষের হাত বদল করে আল্লাহ আপনার সামনে কিছু টাকার বিনিময়ে আল্লাহ আপনার সামনে রুচিসম্মত খাবার উপস্থিত করে দিয়েছেন। এজন্য আপনি আল্লাহর প্রশংসা করবেন। নবীজির তরিকা আছে, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবেন, শেষে বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহর জন্য প্রশংসা করবেন, আল্লাহ আমি আপনার প্রশংসা করতেছি যিনি আপনি আমার, যে রব আমাকে খাওয়ালেন, ওয়া সাকানা, যে রব আমাকে পান করালেন, এবং আরো বেশি প্রশংসা করবেন এই জন্য ওয়াজআলনি মিনাল মুসলিমিন, আপনি আমাকে মুসলমান বানাইয়েছেন। সুবহানাল্লাহ। খাওয়ার পরে এই দোয়াগুলো বলবেন। আপনি দেখেন যে পানি আমি আপনি পান করতেছি, এই পানি কত গভীর থেকে আসতেছে। আল্লাহ যদি একটু বন্ধ করে দেয়, পানি আসার কোনো সুযোগ আছে? যে ভাত রুটি আপনি আমি খাচ্ছি, ওগুলো কত মানুষের পরিশ্রমের বিনিময়ে আপনার সামনে এসেছেন, একটু আপনি চিন্তা করিয়ে। এই জন্য আপনি রবের প্রশংসা না করে কার প্রশংসা করবেন? রবের শুকরিয়া না করে কার শুকরিয়া আদায় করবেন? নবীজির আদর্শ না মেনে কার আদর্শের পিছনে দৌড়াবেন? এই জন্য নবীজি বলেছেন, আমার তরিকা অবলম্বন করো, আমার আদর্শ দিয়ে জীবন সাজাও, আল্লাহ জীবনে বরকতময় করে দিবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। শুরুতে দোয়া পড়বেন, শেষে দোয়া পড়বেন, মাঝখানে মাঝখানে আল্লাহর প্রশংসা করবেন। এরপরে আপনি খাওয়া দাওয়া করে, সকালের একটা খানার একটা সিস্টেম আছে, এলা ডাক্তারদের কথা, সকালে পেট ভরে খাওয়ার কথা আছে। সকালে যখন আপনি পেট ভরে খাবেন, দুপুরে গিয়ে তার সাইতে একটু কম খাবেন, রাত্রে গিয়ে তার সাইতে একটু কম খাবেন, আপনার শরীর অটোমেটিক ভালো থাকবে। সকাল হবে পেট ভরে, দুপুর হবে তার সাইতে একটু কম, আর রাতের খাবার হবে তার সাইতে একটু কম। তাহলে আপনার ফ্যাট বেড়ে যাওয়া, বড় ধরনের বডি বেড়ে যাওয়া, এই ধরনের ঝুঁকি আর আপনার কাছে আসবে না। সকাল হবে শরীর খাবার ভালো, এরপরে দুপুর আর একটু এর থেকে কম, এরপরে সকাল থেকে একটু কম। এই সুন্নাহগুলো যদি আমরা আদর্শ আদায় করি, জীবনে সফলতা আসবে ইনশাল্লাহ। এরপরে আপনি খাওয়া